আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের মদিনা একজন প্রবাসী, যিনি মসজিদে জব করে এবং ওইখানে ওনারা তিন থেকে চার ভাই একসাথে থাকে, আর সেই জায়গা থেকে তারা যৌথভাবে বাড়ি করার সময় তারা একসাথে একজনে একামা দিয়ে বাংলাদেশে একাধিকবার তারা টাকা পাঠিয়েছে। অর্থাৎ প্রতি মাসে তিন থেকে চার লক্ষ টাকা পর্যন্ত তারা দেশে পাঠিয়েছে একটি একামা দিয়ে সৌদি আরবের বিভিন্ন ব্যাংক থেকে। তো বিষয়টা যখন সৌদি আরবের গভর্নমেন্ট এবং সিআইডির নজরে আসে, ওই সময় তাদেরকে মেসেজ দিই মোবাইলে। যেহেতু আপনারা জানেন যে সৌদি আরবের সব কিছু কিন্তু অ্যাপসের মাধ্যমে হয় বা মোবাইল নাম্বারের মাধ্যমে হয়ে থাকে। যেমন আকামা যখন ডেট এক্সপায়ার হয়ে যাবে তখনও কিন্তু অ্যাপসারের মাধ্যমে বা মোবাইল নাম্বারে মেসেজগুলো চলে আসে। তো তাদেরকে তিন তিনবার একে একে তিনবার মেসেজ দিয়ে তার ভাষ্যমতে সে মেসেজগুলো কাউকে দেখাইও নাই, সে নিজেই ডিলিট করে দিই। তখন তার আকামা বানানোর সময় গিয়ে দেখে তার নামে মানি লন্ডারিং মামলা হয়ে রয়েছে এবং আকামা হচ্ছে না, তো দেশেও যেতে পারবে না। তার ব্যাখ্যা চেয়েছে সিআইডি, নাকি তাদেরকে ডেকেছে এত টাকা কোথায় থেকে পেয়েছে, এত টাকা কিভাবে পাঠাচ্ছে। আসলে ওনার ভাষ্যমতো যে কথাগুলো উনি আমাকে বলছে ওই কথাগুলো আপনাদেরকে বলতেছি। তো বর্তমান তার এই অবস্থা। তো আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে যারাই টাকা পাঠান না কেন সৌদি আরবের যে কোনো ব্যাংকের মাধ্যমে, আপনি যদি মনে করেন যে আলরাজির থেকে দশ হাজার রিয়াল পাঠাবেন, ইমজাজ থেকে পাঠাবেন বা আহলি থেকে পাঠাবেন, একামা কিন্তু আপনার একটাই, আর একামার উপরেই কিন্তু সব কিছু আপনার নির্ভর করে। অর্থাৎ আপনি যে কোনো ব্যাংকেতে পাঠান না কেন আপনার কিন্তু একামার ডিটেলস বা আপনার অ্যাপসে কিন্তু চলে আসতেছে। তো এই বিষয়গুলো আপনার কেয়ারফুল থাকবেন, আর টাকা পয়সা পাঠানোর ক্ষেত্রে এই বিষয়গুলো অবগত থাকবেন, কারণ আপনার স্যালারি অনুযায়ী কিন্তু আপনাকে টাকা দেশে পাঠাতে হবে। এখন যদি আপনার স্যালারি ধরেন সৌদি আরবের গভর্নমেন্ট ইয়েতে এগ্রিমেন্টে বা কোম্পানি এগ্রিমেন্টে আপনার স্যালারি হচ্ছে পাঁচশো রিয়াল, আপনি না এক হাজার বা দুই হাজার রিয়াল পাঠাতে পারবেন, ওইটা ঠিক আছে। এখন যদি আপনি প্রতি মাসে দশ থেকে বারো হাজার রিয়াল
আপনি ট্রান্সফার করেন আর আপনার স্যালারি হচ্ছে।
মাত্র পাঁচশো রিয়াল, তাহলে হবে? এই বিষয়গুলো কিন্তু তারা এখন নজর নিচ্ছে। তো আপনারা সকলে কেয়ারফুল এবং যারা সৌদি আরব আছেন এই বিষয়গুলো মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকে।